আপু এগুলো কি নিয়ে আসছে? কোথায়?
মানে আন্টি, হারুন আঙ্কেলের কলা একটু ছোট থাকে, আপনি ওনাকে এইভাবে অপমান করলেন। আপনি মনে হয় ভুলে গেছেন এই কলা হইলে আগামী দিনের ভবিষ্যৎ, আর আপনারা যেটা ভাবছেন ওইটাও। মানে গাইস, ভাইটা ডাকাতি করতে গিয়ে ধরা খাইছে, তবে আমি ভাবছিলাম কিছু গণদলেই হবে, এখন তো দেখি এটা পুরা উল্টা হচ্ছে। তবে একটা জিনিস বলতে হবে, বাঙালি মানেই বিনোদন। হালাইনতে কামটা করছেন কি, ডাকাইত্রে পিটাচ্ছেন আর বলতেছেন তুই ডান্স কর, আমরা বসে বসে দেখি। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
इसने मुझको छुआ तो हम दोनों का छुआ हुआ, इसीलिए हैला हैला हुआ हुआ।
মানে গাইস, আমার বান্ধবী যখন প্রথমবার হিন্দিতে কথা বলে তখন তার অবস্থা। তবে চোয়া হাওয়া হুয়া এগুলা কি আপনারা বুঝলে কমেন্টে জানাতে পারেন, এখানে আবার অন্য কিছু পাইবেন না কিন্তু।
तू समझा नहीं, तू समझा नहीं।
যাদের মাথায় হেলমেট নেই তারা আমাদের হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল। যাদের মাথায় হেলমেট নাই তারা আমাদের হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
গাইস, বাঙালি মানেই লিজেন্ড, হালায় বলেটা কি, যাদের মাথায় হ্যামলেট নাই তারা হইলে আমাদের হাওয়ান আঙ্কেল। মানে হ্যামলেট না থাকলে টুনটুনি ছোট, হালায় বলেটা কি, এটা দরিয়ে পিটানো উচিত।
हाय हाय, इतना सुकून।
মানে গাইস, এরকম ট্রাফিকে যদি একটা করে মেয়ে থাকে তাহলে আমার লুচ্চা বন্ধু একদিনও বাইকের হ্যামলেট আনবে না মেয়ের সাথে এক নজর কথা বলার জন্য।
এই মাইয়ের পিছে ঘুরলে মামা কি মার আশা।
আপনি দেখি আমার দেখান তো কি করতেছিলেন।
আহারে আপু, আপনি এগুলা টুকাটুকি একটু কম করেন, কারণ এগুলা তো আপনাদের কাজে লাগে, আর এগুলা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা অচল।
সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তো আর থাকে না, ছিদ্র আটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না।
আহারে বাংলার সানি লিওন, আপনার ট্যাঙ্কি সেদা হয়েছে আমাদেরকে বলতেন, আমাদের কাছে মোটর পাইপ সব কিছু আছে।
আহারে,
আমরা আপনার সেদা মারার পাশাপাশি আপনার ট্যাঙ্কি ফুল করে দিয়ে আসবো, আর এটা কিন্তু ট্যাঙ্কির কথা নাই।
में पानी है।
फंसे हुए हम लोग हमारे घर पे। हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। ये
মানে গাইস মামু রং নাম্বারে ডায়াল করছেন, তবে আমার মনে হয় উনি ভুলে গেছেন এটা শেখ হাসিনার দেশ নয়, এখন এটা ছাত্রদের দেশ, তাই একটু ছাত্ররা আপ্যায়ন করতেছেন উনাকে।
What is this? Milk.
Guys বাঙালি মানেই পুরো অস্থির, তবে বাঙালির কাছে এমন কোনো কাজ নাই যে কাস্টমার বুঝাইতে পারবে না, আর পারে না হাত দিয়ে বুঝাবে। তবে আমি ভাবতেছি হালায় কামটা করলো কি। আহারে বাঙালি, এত উন্নয়ন করার পরে শেখ হাসিনারে মোদির বউ বানাই দিলি। তবে আমি ভাবতেছি মোদিজি এক হাতবার মুটি উটি মারছেন নাকি, কারণ বিয়ে হইলে তো একটু কাজ কাম করতে হবে।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের একলার?
কালকে পরশুর ভিতরে আমাদের বেগম খালেদা জিয়াকে চালু করে চিকিৎসা করার জন্য বাইরে পাঠিয়ে দাও।
তুমি গাঁজা খাও,
এটার ভিত্তিতে আপনি এটা ঢুকাইলেন কে? আপনার লগে আর কোনো কথা আমি একবার কইছি না, না, আর কোনো কথাই নাই আপনার লগে।
ক্লিয়ার করবেন
আপনি এই যে আপনারা রাগ করান এই ইউটিউবার মিউটিউবার এর লেগে আমার ভাল লাগে না ভাই, ঠিক আছে? হ্যাঁ, যতই শুনেন এসবের আরে ভাই ওই সময় মনে করেন আমার ভুয়া ইয়া বানাইছিল।
তুমি খাইতে কি নেই?
আমি কই যে ওই সময় খাইছি, আমারে আমি আমার জিজ্ঞেস তুমি গাঁজা খাও, আমি কি গান চট্টি না আমি গাঁজা, আমি রাজা, আমি গাঁজা খামো, আমি খাই একটু একটু তামুক সিদ্ধি। হ্যাঁ আমি কইছি আমি সিদ্ধি খাই, আমি গাঁজা মাজা খাই না, ঠিক আছে?
মানে গাইস এটা কোনো কথা, তামুক আর সিদ্ধি খাইলে গাঁজাখুর হয়ে যায়। আরে ভাই আমি কিছু বুঝলাম না, এই রিপোর্টাররা এত ডিস্টার্ব করে কেন ওনাকে?
আচ্ছা, কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই?
আমি।
Women.
বলো, কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই?
আপনি আপনি।
গাইস, অনেকদিন পরে একটা মেয়ে বলছে যে আমাদের মাথা আছে বুদ্ধি নাই, তবে এই কথাটাতে মেয়েরা একমত নাকি কমেন্টে হাত তুলতে পারেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
গাইস, শেখ হাসিনা পালায় নাই, শেখ হাসিনা শ্বশুর বাড়ি ঘুরতে গেছে। তবে আপনারা এখানে অন্য কিছু পাইবেন না কিন্তু।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গাড়ি কার? ওনার আন্ডারে। গাড়ি কার? গাড়ি আমার মালিকের। মালিকের একটু ফোন দেন তো। সমস্যা হচ্ছে উনি যাবে সোজা, উনি ডানে ঢুকে বসে আছে। তার উপরে ওনার গাড়ি দুই হাজার পনেরো তো মেয়াদ শেষ হয়েছে, দুই হাজার পনেরো তো শেষ, এখন দুই হাজার দুই হাজার চব্বিশ। কাগজে তো মেয়াদ থাকতে হবে। কাগজের মেয়াদ নেই, এটা তো ওনার দায়িত্ব না, এটা মালিকের দায়িত্ব। মালিকের
এই যে ইয়ার মধ্যে ছাত্রলীগেরা।
ছাত্রলীগ মানে?